মধ্যপ্রদেশে এক কৃষ্ণ ভক্ত মাতা ছিলেন, যিনি মনে মনে আফসোস করতেন এত বয়স হয়ে যাবার পরও তিনি মথুরা বৃন্দাবনে গিয়ে কানহার দর্শন করতে পারলেন না। তিনি কারো কাছে জেনেছিলেন, যদি আপনার বৈকুণ্ঠ প্রাপ্ত করতে হয় তাহলে মথুরা বৃন্দাবনে গিয়ে প্রাণ ত্যাগ করতে হবে। তবে এমনি গেলেই হবে না, যখন কানহা আপনাকে ডাকবেন তখনই বৃন্দাবনে যাবেন। সেই বৃদ্ধ মাতা বলতেন, যেদিন তার কানহা নিজে ডাকবেন বৃন্দাবনে যাওয়ার জন্য, সেই দিনই সেই কানহার কাছে গিয়ে তার দর্শন করবেন। একদিন এক পণ্ডিত আসেন আর গীতা পাঠ করে বলেন, মাতাজি, আপনার তো যখন তখন উপরে যাওয়ার ডাক আসতে পারে, যদি বৃন্দাবন যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই চলে যান, না হলে এর পরের জন্মে শুধুমাত্র বৃন্দাবন যাওয়ার জন্যই জন্ম নিতে হবে। এমনকি পণ্ডিত এটিও বলেন, যদি আপনি চান তাহলে আমি আপনাকে বৃন্দাবনে নিয়ে যাচ্ছি। তখন মাতাজি না বলেন। তখন পণ্ডিতজি বলেন, মাতাজি, আপনি কানহার কাছে বলাই বন্ধ করে দিন যে আমাকে আপনার দুয়ারে ডাকেন আর আপনার দর্শন দিন। কানাকে ছেড়ে আপনি রাধারানীকে এই কথা বলুন। তখন সেই মাতাজি এমনটি করতে থাকেন আর রোজ রাধারানীকে বলে ঘুমান, রাধা, আপনি আপনার কানহাকে বলো মরার আগে যেন সে মথুরা বৃন্দাবনে ডেকে নেন, না হলে পরের জন্মে এসেই আমি সবাইকে জ্বালাবো। কিছুদিন পর সত্যি মাতাজির নামে একটা টিকিট চলে আসেন। তবে টিকিটটি যে পাঠান তার নাম কোনো উল্লেখ ছিল না। তখন সেই টিকিট করে মাতাজি মথুরা বৃন্দাবনে পৌঁছান আর সেখানে গিয়ে প্রাণ ত্যাগ করেন। তবে কৃষ্ণ কৃষ্ণ বলে না, রাধা রাধা বলে। রাধে রাধে।